আসসালামু আলাইকুম। আজ থেকে শুরু হচ্ছে আমাদের ডিজিটাল মার্কেটিং লাইভ কোর্সের তেরোতম ব্যাচের অ্যাডমিশন। এই টোটাল কোর্সটি থেকে আমরা শিখবো social media marketing এর বেসিক টু অ্যাডভান্স। আর এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের ভিতরে সবচেয়ে জনপ্রিয় প্ল্যাটফর্মগুলো হচ্ছে Facebook, Instagram, LinkedIn, Twitter, Pinterest. Social media marketing হলো এমন একটি প্রক্রিয়া যেখানে বিভিন্ন প্ল্যাটফর্ম ব্যবহার করে ব্র্যান্ড, প্রোডাক্ট অথবা সার্ভিসকে লক্ষ্য মানুষের কাছে পৌঁছিয়ে দেওয়া। সুদক্ষভাবে কাজগুলো শেখার পাশাপাশি আপনার ইনকাম শুরু করার জন্য সকল টিপস অ্যান্ড ট্রিক্স এবং কলাকৌশল সম্পূর্ণ লাইভ কোর্সে শিখিয়ে দেওয়া হবে। আমরা এই সম্পূর্ণ স্কিলগুলো যখন আমরা আয়ত্তের ভিতর নিব এবং fiverr মার্কেট প্লেসে যখন যাব, আমরা মার্কেট প্লেসে অ্যাকাউন্ট ক্রিয়েট থেকে শুরু করে অ্যাকাউন্ট দশ থেকে বিশ দিনের ভিতর র্যাঙ্কিং সহ আমাদের ফার্স্ট অর্ডার যেন পেতে পারি, সকল টিপস অ্যান্ড ট্রিক্স আমরা সম্পূর্ণ কোর্সে প্রোভাইড করব। চলুন এবার দেখে আসি আমাদের অ্যাডমিশন প্রসেস। তো অ্যাডমিশন প্রসেসটা খুব সহজে আমাদের ভিডিও ডিসক্রিপশনে একটা গুগল ডক্স ফর্মের লিঙ্কটা পেয়ে যাবেন। এখানে শুধু আপনার নামটা দিবেন, আপনার ফার্স্ট নেমটা দিবেন, এরপরে যে আপনার অ্যাড্রেসটা আছে অ্যাড্রেস দিবেন, এরপরে আপনি ফোন নাম্বার আছে যে ফোন নাম্বারের জন্য আমরা কন্ট্যাক্ট করতে পারি এই ফোন নাম্বারটা দিবেন। এরপরে আপনার পার্সোনাল যে ফেসবুক আইডিটা থাকবে, যেখানে আমাদের মেসেঞ্জার যে সিক্রেট গ্রুপ আছে সেই গ্রুপের জন্য আপনাকে অ্যাড করতে পারি, সেখানে আপনার লিঙ্কটা এখানে দিয়ে দিবেন। এরপর আপনি কত টাকা পেমেন্ট করছেন সেই অ্যামাউন্টটা এখানে লিখে দিবেন এবং আপনি কোন মেথডে পেমেন্টটা করছেন, বিকাশ, নগদ অথবা যদি ব্যাংকিং সিস্টেম হয় তাহলে আধার করে দিবেন। তাহলে এই টোটাল প্রসেসগুলো আপনি ফিল আপ করার পরে এখানে সাবমিট করে দিবেন। চব্বিশ ঘন্টার ভিতরে আমরা আপনাকে গ্রুপে অ্যাড করে দিব এবং যে কোনো প্রয়োজনে আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে ফোন করতে পারে। আমাদের অ্যাডমিশনটি আজ হইতে এগারো সেপ্টেম্বর পর্যন্ত চালু থাকবে এবং বারো তারিখ রাত দশটার থেকে আমাদের লাইভ ক্লাসটি শুরু হবে। তো দেখা হচ্ছে লাইভ কোর্সে। ধন্যবাদ।